ওরা আইসে দেখি ভিতরে ঢুকেছে তো। কথা শেষ কর।
কি
দাঁড়ান।
আমার নাম খালিদ হোসেন,
এই যে যিনি আহত হয়েছে আপনার কি হয়?
আমার আব্বা রবিউল ইসলাম, চৌগাছা প্রহদা।
ওনার নাম কি? বাসা কোথায়? আচ্ছা, কি আছে বলেন।
এই যে মাঝে পড়ে গন্ডগোল হয়েছিল, আমার আব্বা এরকম ওই যে আমার ছোট কাকা সব জমি জায়গা লিখে নিয়েছিল দাদার কাছ থেকে। এবার আমার আব্বা আর আমার মাইসা হইলো লিখে দিতে নিষেধ করেছে দাদার বিলে, আর বাধা দিয়েছিল না। আগে একদিন আব্বা ধরে আস আমার দুটো বোনের ধরে মেরেছে, আমি বাড়ি ছিলাম না, আমি ইউনাইটেড হাসপাতালে চাকরি করে গেছি, বাড়ি
আচ্ছা,
এই এই এই
ছিলাম না, মেরেছে আমার ওই ছোট কাকা মেরেছে, আমার দাদা ছোট ছেলে।
কারা মারছে? আচ্ছা,
এবার আজকে আবার এরকম কোথা থেকে কি শুনে এসে আবার কি হয়েছে, বাড়ি আব্বা দুপুর মাঠের থেকে বাড়ি এসে ভাত খেয়ে 11টার সময় ঘরের ভিতরে শুয়েছিল, ও নাই সেই ছুরি মেরেছে, বুকে চাকু মেরেছে, পেটে চাকু মেরেছে, কোপ মেরেছে, আবার সব মেরেছে। আমি শুনলাম ও আমার কাকা একা যে এরকম হঠাৎ করে যে মেরেছে।
কিরা কিরা?
আমার ওই বাসায় ছিল, সে বাইরে ধরে চড়া ধরেছে, ঘরে যখন চাকু নিয়ে যাচ্ছে ও আজকে শেষ করে ফেলাবো, মারার করে ফেলাবো, মাঠে মাঠে এলো আমার জন্য এলো এলো করে খাচ্ছে, এটা এসব করছে, যে এলো চাকু মেরেছে।
একাই ছিল?
একাই ছিল।
মারছে রে?
না না।
আমার নাম আলু।
আর যে আহত হয়েছে আপনার কি হয়?
এ আমার বড় ভাই
আচ্ছা, ওনার নাম কি?
ইব্রাহিম, আমার ছোট ভাই,
বাসা কোথায়?
বাসা কোথায়?
বাসা পুরাউদা।
আচ্ছা, কি আছে বলেন।
এই পারিবারিক সমস্যার জন্য মারামারি করেছে।
কে কে মারছে?
কি সমস্যা?
আমার ছোট ভাই মাস ইব্রাহিম।
নাম কি তার? আচ্ছা, কি সমস্যা বলেন তো?
এই জমি জায়গা নিয়ে,
তারপর জমি জায়গা নিয়ে কি হয়েছে?
ওর কয়দিন আগে ওরা দুই বাপ না ওর সাথে মারামারি করিল।
হ্যাঁ
আমার ওই ভাইপো আর ওই যে ভাই মেরেছে আজকে।
হ্যাঁ
এখন তারপরে এই এক মাস পরে ও সুস্থ হয়ে আজকে আবার ওর এর মেরেছে।
হ্যাঁ। জমি নিয়ে কি হচ্ছে আপনাদের?
জমি ওই আব্বা ভাগাভাগি করে দিচ্ছে না, সমস্যা। এ রেজিস্ট্রি করে নেয়, ও নিয়ে যায়, এই অবস্থাতে।
এর আগে কি আপনার ছোট ভাই আপনার এভাবে মারছিল?
হ্যাঁ, এ ভাই মারছে।
এই ওই
এরাই দুই বাপ।
এরা দুই বাপ্পা মারছিল না? তারপর ওরা কবে আসে হাসপাতাল থেকে সুস্থ?
ও হাসপাতালতে সুস্থ হয়ে যায় এক মাস, এক দেড় মাস মতো বাড়ি গেছে।
আচ্ছা,
বাড়ি যাওয়ার পর ও আজকে আবার সুযোগ পেয়ে তো ওইতে আবার মেরেছে,
ওই ঘটনা কি মামলা হয়েছিল?
মামলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আজকে কে কে ছিল?
আজকে কেউ ছিল না, ওরা দুই ভাই ছিল।
আচ্ছা, কটার দিকে ঘটনা এটা?
এই 10টা।